দুইটা কলামের ভেতরে সম্পর্ক বুঝার জন্য আমরা খুব সিম্পলি জয়েন্ট প্লটকে ব্যবহার করতে পারি। অ্যান্ড এখন আমাদের একটা জিনিস নিয়ে ভাবতে হবে, সেটা হচ্ছে যে আমরা এই জয়েন্ট প্লটের মাধ্যমে শুধুমাত্র দুইটা কলামেরই সম্পর্ক বুঝতে পারি। এখন আমাদের কাছে যদি এরকম কোনো ডাটা ফ্রেম থাকে অথবা ডাটা সেট থাকে যেটার ভেতরে অনেকগুলা কলাম আছে, এখানে তো মাত্র 7টা কলাম আছে, ধরে নিলাম 12-13টার মতো কলাম আছে, সেই সকল ক্ষেত্রে আমরা যদি প্রত্যেকটা কলামের সাথে অন্য আরেকটা কলামের সম্পর্ককে দেখতে চাই তাহলে আমাদের কতগুলা প্লট করতে হবে? এটা কি আপনারা বুঝতে পারতেছেন ভাইরা? অনেক বেশি ঝামেলাদায়ক এবং রিডান্ডেন্ট একটা জিনিস হইতে যেতেছে, বোরিং লাগবে এবং সাথে সাথে বুঝতে অসুবিধা হবে এবং এই সকল জিনিসগুলার ট্র্যাক রাখাটাও একটু কষ্টকর হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে Seaborn থেকে আমাদেরকে হেল্প করার জন্য আরেকটা প্লট মেথডকে দেওয়া হয় এবং ওইটা আসলে একটা প্লট না, আমি এখানে sns.pairPlot নামক একটা মেথডকে ব্যবহার করব এবং এই মেথডটার ভেতরে সিম্পলি আমি ডাটা আর্গুমেন্টের ভেতরে আমাদের ডাটাটাকে পাঠায় দিতে পারি এবং আমি যদি রান করি তাহলে আমি দেখব একটা কালেকশন অফ প্লটস। আসলে এটা সিঙ্গেল একটা প্লট না, এখানে আমরা সকল নিউমেরিক্যাল প্লটের জন্য আলাদা আলাদা গ্রাফকে এখানে দেখতে পারবো ওদের রিলেশনশিপটাকে ঠিকভাবে বুঝার জন্য। সো এই ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে খুব সুন্দরভাবেই দেখতে পারতেছেন যে আমরা এখন আমাদের সামনে একটা 3x3 plot ম্যাট্রিক্সের মতো দেখতে পারতেছি। এটাকে একটা গ্রিড প্লট বলা হয়, কিন্তু আমরা এটাকে পেয়ার প্লট আকারেই রেফার করব। এবং এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে বাঁ দিকে আমাদের নিউমেরিক কলামগুলো আছে, আবার নিচেও নিউমেরিক কলামগুলো লিস্ট আউট করা আছে। এবং আমরা যদি জাস্ট মিলাই আমাদের ওয়াই অ্যাক্সিস এবং এক্স অ্যাক্সিসের সাথে, তাহলে আমরা প্রত্যেকটা নিউমেরিক কলামের মধ্যকার সম্পর্কটা একটা স্ক্যাটার প্লট আকারে দেখতে পারতেছি। যেমন আমি যদি দেখতে চাই টোটাল বিল এবং টিপসের ভেতরে সম্পর্কটা কিরকম, তাহলে আমরা এই প্লটে দেখতে পারবো। সো টিপ এবং নিচে টোটাল বিলস। আমি যদি দেখতে চাই আমাদের টিপ কলামের সাথে সাইজ কলামের সম্পর্কটা, তাহলে আমরা খুব সিম্পলি এখানে সেটাকে দেখতে পারতেছি। এবং আপনারা যদি মিডল বরাবর লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমরা টোটাল বিলের সাথে টোটাল বিলের সম্পর্কটাকে একটা হিস্টোগ্রাম আকারে দেখতে পারতেছি, তার মানে কাউন্ট প্লট আকারে আমাদের সামনে এটাকে রিপ্রেজেন্ট করা হইতেছে। সো একই সাথে আমরা আসলে আমাদের ডাটা ডিস্ট্রিবিউশন এবং অন্যান্য কলামের সাথে এর সম্পর্কটাকে খুব সুন্দরভাবে বুঝতে পারতেছি এবং এইটাই হচ্ছে একটা অসাম জিনিস। এবং এই জিনিসটাকে আমি এই সিরিজে অনেক বেশি ব্যবহার করতে চাইতেছি, কারণ জাস্ট একটা মেথডের মাধ্যমে আমি আমার পুরো ডাটার ভেতরের রিলেশনশিপটাকে বুঝে ফেলতে পারতেছি। এবং নিউমেরিক কলামগুলার ভেতরেও যেগুলাতে আমরা ক্যাটাগরিক্যাল ভ্যালু পাই, যেমন সাইজ কলামের ক্ষেত্রে আমি এখানে নিউমেরিক ভ্যালু পাইতেছি, কিন্তু আসলে এটা ক্যাটাগরিক্যাল আকারেই আছে। আমি খুব ক্লিয়ারলি দেখতে পারতেছি যে এখানে 1 2 3 4 5 6 পর্যন্ত ভ্যালুগুলো সাইজের ক্ষেত্রে আমরা পাইতেছি এবং আমরা এটা খুব সিম্পলি এখান থেকে বুঝে ফেলতে পারতেছি এবং আমাদের চোখের সামনে সকল প্লটগুলো থাকতেছে। তো এই ক্ষেত্রে আমরা কখনো ট্র্যাক হারায় ফেলবো না যে কোন কলামের সাথে কোন কলামের সম্পর্কটা কীরকম ছিল, ওইটার জন্য আর একটা প্লট তৈরি করো, এগুলা নিয়ে আমাদের মাথা তেমন ঘামাইতে হবে না, কারণ সকল প্লটিংগুলাই এখন আমাদের চোখের সামনে আছে। অ্যান্ড এই কারণেই পেয়ার প্লটটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা প্লট। এবং এই ভিডিওতে আমরা পেয়ার প্লটেরই কিছু জিনিসপাতি এবং সাথে সাথে কিছু স্টাইলিং সম্পর্কে জানতে যেতেছি। যেমন পেয়ার প্লটের ক্ষেত্রে আমি যদি হোভার করি তাহলে আমরা এখানে অনেকগুলা আর্গুমেন্টকে পাস করতে পারি এবং যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন জয়েন্ট প্লটের মতোই এখানে কাইন্ড নামক একটা আর্গুমেন্ট আছে এবং আমরা বলে দিতে পারি যে আমরা আসলে কেমন প্লটকে দেখতে চাই। এখানে স্ক্যাটার প্লট এটাকে সেট করে দেওয়া হয়েছে। আমরা চাইলে Regression plot, histogram, KDE plot অথবা স্ক্যাটার প্লটকে এখানে দেখতে পারি। আমি দেখি এখানে হেক্সাগোনাল প্লটকে তৈরি করা যায় কিনা। Let's see. আমি এখানে সিম্পলি কাইন্ড আর্গুমেন্টটাকে পাস করবো এবং এটার ভেতরে হেক্সাগোনাল প্লটটাকে আমি একটু দেখতে চাই। আমি যদি রান করি তাহলে এখানে আমি সেটা দেখতে পারবো না, তার মানে হেক্সাগোনাল প্লটটা পেয়ার প্লটের ভেতরে সাপোর্টেড না। সো এই ক্ষেত্রে আমি চাইলে রিগ্রেশন প্লট দেখতে পারি এবং আমার কাছে একেবারে প্রত্যেকটা আলাদা আলাদা রিলেশনশিপের জন্য একটা করে রিগ্রেশন লাইন দেখানো হবে এবং এটা দেখেও আমরা বুঝতে পারি যে ডাটাগুলো লিনিয়ারলি কতটুকু কানেক্টেড অবস্থাতে আছে। কিন্তু পেয়ার প্লটের ক্ষেত্রে আমার মনে হয় আমি যদি নর্মাল ডিফল্ট কাইন্ডে থাকি তাহলে এটাকে সবচেয়ে বেশি সুন্দর লাগে। অ্যান্ড সাথে সাথে আমরা হিউ নামক আরেকটা আর্গুমেন্টকে পাওয়া যায়। সো এই হিউ আর্গুমেন্টটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে হবে। তো আমি হিউ এর ক্ষেত্রে একটা কলাম নেমকে সেট করতে পারি শুধুমাত্র ক্যাটাগরিক্যাল কলামের জন্য, এবং এটা কেন জাস্ট আপনাদেরকে একটু বুঝাই দিতে চাই। আমাদের কাছে কি কি ক্যাটাগরিক্যাল কলাম আছে সেটা যদি আমরা আরেকবার দেখি, আমাদের data.info মেথডটাকে ব্যবহার করে আমি যদি রান করি তাহলে দেখব যে এখানে আমাদের কলামগুলো লিস্টেড আছে। Let's see, categorical column আছে sex, smoker, day, time. And এই ক্ষেত্রে আমার পচা শব্দটাকে ব্যবহার করতে ইচ্ছা করতেছে, সো আমি এখানে সেক্স লিখে দিলাম এবং আমি যদি রান করি, হিউ এর ক্ষেত্রে সেক্স দিয়ে দিছি। অ্যান্ড এখন যদি আমরা রান করি তাহলে দেখতে পারবো যে এখানে আমাদের জন্য অন্য লেভেলের ইনফরমেটিভ একটা পেয়ার প্লট তৈরি হয়ে গেছে। অ্যান্ড আমাদের যে প্লটগুলো ছিল সেগুলোর ডাটাগুলো এখন দুইটা ক্যাটাগরিতে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে মেল এবং আরেকটা হচ্ছে ফিমেল। এবং সাইডে আমাদের জন্য একটা লেজেন্ড বক্স বক্সেরও ব্যবস্থা কইরা দেওয়া হয়েছে অটোমেটিক্যালি, এবং আলাদা আলাদা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা কালারকে এখানে সেট করে দেওয়া হয়েছে। সো এখন আমরা ডিস্ট্রিবিউশনটা আমাদের মেল এবং ফিমেলের জন্য কিভাবে হয়েছে সেটাকেও এখন এই একটা পেয়ার প্লট থেকে বুঝতে পারতেছি। অ্যান্ড যদি আপনারা লক্ষ্য করেন এখানে টোটাল বিলের সাথে আমরা যদি টোটাল বিল, তার মানে টোটাল বিলের হিস্টোগ্রামটা যদি দেখতে চাই, তাহলে দেখব যে যতটুকু না টোটাল বিল ফিমেলের ক্ষেত্রে হয়েছে, ক্লিয়ারলি মেলদের ক্ষেত্রে টোটাল বিল তার থেকে বেশি হয়েছে। অ্যান্ড এটা সকল কলামের ক্ষেত্রে সত্য। সো টিপও মেলরা বেশি দিছে, সাথে সাথে সাইজও মেলরা বেশি দিছে। আমি জানি না কেন এই প্রত্যেকটা ওয়ার্ড খুবই ডার্টি শোনা যেতেছে। সো ভাই কেউ ডার্টি মাইন্ডেড ওয়েতে নিয়েন না, কিন্তু আমি জানি আপনারা ডার্টি মাইন্ডেড ওয়েতেই নিবেন। You nasty people's. আমি জানি তো আমার চ্যানেলে কেরা থাকে, আমার চ্যানেল পছন্দ করে আপনারা আমার ভিডিও দেখেন, আমি বুঝুম না। I know. যাই হোক, এই ক্ষেত্রে আমরা আমাদের এই হিউটাকে সেট করে দিতে পারি অন্য কোনো ক্যাটাগরিক্যাল কলামের ক্ষেত্রে, যেমন স্মোকার অথবা ডেতে সেট করে দেখি কি হয়। তো ডেতে সেট করে দিলাম এবং সেট করে দেওয়ার পর একটু ওয়েট করলে আমরা এখন চারটা আলাদা আলাদা ডে এর জন্য ডিস্ট্রিবিউশনগুলোকে একই সাথে দেখতে পারবো। এবং যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এই যে অরেঞ্জ কালারের যে ডিস্ট্রিবিউশনটা আছে সেটা সকল ক্ষেত্রে কম, এবং এটা হচ্ছে ফ্রাইডে এর জন্য। তো শুক্রবারে মানুষজন কম খাইতে গেছে, এর লেগা বিলও কম হয়েছে। অ্যান্ড আমরা যদি অন্যান্য দিকে তাকাই তাহলেও আমরা এই রিলেশনশিপগুলোকে আমাদের এই পেয়ার প্লটের মাধ্যমেই বুঝতে পারতেছি ডে কলামের সাপেক্ষে। এবং এটা আসলে আমরা সকল প্লটিং এর ক্ষেত্রেই ব্যবহার করতে পারি এই হিউ আর্গুমেন্টটা। আমি চাইলে একেবারে উপরে চলে যেতে পারি, জয়েন্ট প্লটের ক্ষেত্রেও আমি এই হিউ আর্গুমেন্টটাকে ব্যবহার করতে পারি এবং এটাকে আমি ডেতে সেট করে দিলাম। এবং সেট করার পর আমি যদি রান করি তাহলে আমাকে একটা এরর দেখাবে, কারণ আমি ডে বানান ভুল করছি, খুব সম্ভবত বড় হাতের ডি দিয়ে ডে হবে। নোপ, এখানে এররটা দেখাইতেছে যে রিগ্রেশন প্লটে আমি হিউ সেট করতে পারবো না। সো রিগ্রেশন প্লট না দিয়ে আমি ডিফল্ট প্লটিং এ ফেরত যাব জয়েন্ট প্লটের ক্ষেত্রে, এবং আমি যদি রান করি তাহলে দেখতে পারবো আবারও এরর দেখাইতেছে। কি এরর দেখাইতেছে ভাই? Could not interpret value day. Okay, day বানান আবারও ভুল করছি, ছোট হাতের থেকে বড় হাতের করছি, এখন আবার ওটারে ছোট হাতের লয়া যেতেছে, কেমনটা লাগে। অ্যান্ড এখন আমরা ডিস্ট্রিবিউশনটাকে আর একটু সুন্দরভাবে আমাদের জয়েন্ট প্লটে দেখতে পারি। সো জয়েন্ট প্লট এবং পেয়ার প্লট এই দুইটা জিনিস সাইড বাই সাইড ব্যবহৃত হয়। দুইটা কলামের ভেতরে যে সম্পর্কটা আছে, যেই বন্ডিংটা আছে, সেটাকে বোঝার জন্য আমরা জয়েন্ট প্লটকে ব্যবহার করি। অ্যান্ড অনেকগুলা কলাম যদি হয় সবগুলাকে একসাথে বোঝার জন্য আমরা পেয়ার প্লটকে ব্যবহার করতে পারি। আমরা পেয়ার প্লট ব্যবহার করার পর যদি কোনো একটা কলাম সম্পর্কে আমাদের এক্সট্রা নলেজ গেইন করার দরকার পড়ে অথবা আরেকটু ভালোভাবে সেই ডাটাটাকে বুঝার দরকার পড়ে, তাহলে আমরা সিম্পলি জয়েন্ট প্লটের মাধ্যমে সেটাকে বুঝতে পারি। এবং হিউটা অলমোস্ট সকল প্লটিং মেথডের জন্যই প্রযোজ্য, because it's a very important thing যে মাল্টিপল ক্যাটাগরির জন্য আমরা ডাটাটাকে আসলে কি ঠিকভাবে পাই কিনা। এবং এই ক্ষেত্রে আমরা যেহেতু জেনুইন ডাটা ব্যবহার করতেছি সেহেতু আউট অফ the normal আমরা কোনো কিছুই এখানে দেখব না, আমরা সব কিছুই কনভেনশনাল ওয়েতেই দেখব, এটাই হওয়া স্বাভাবিক এবং আমরা সেটাকেই দেখতে পারতেছি। অ্যান্ড আমরা যদি একটু এই কালারগুলোর দিকে লক্ষ্য করি তাহলে এই কালারগুলো আমার আসলে অতটা ভালো লাগতেছে না। আপনাদের ভালো লাগতে পারে কিন্তু আমার অতটা ভালো লাগতেছে না, কারণ একটু বেশি চোখে লাগতেছে আমার। তো এই ক্ষেত্রে আমরা আর একটু লাইটার টাইপের কালার কম্বিনেশনকে সেট করতে পারি এবং এটাকে বলা হয় একটা প্যালেট। Seaborn ক্ষেত্রে আগে থেকেই বিল্ট ইন অবস্থাতে এই সকল কালার প্যালেটগুলোকে সেট করে রাখা হয় এবং আপনি Seaborn documentation থেকে এই সকল প্যালেট সম্পর্কে অনেক ধরনের ইনফরমেশন পাওয়া যেতে পারেন, অথবা আমার গিটহাব রিপোতে আমার যে Seaborn নোটবুকটা আছে সেখান থেকে আপনারা একটা লিঙ্ক পাওয়া যাবেন। এটাতে ক্লিক করলে আপনারা একটা ছোটোখাটো ওয়েবসাইটে চলে যাবেন যেখানে অলমোস্ট সকল কালার কম্বিনেশনগুলোকে লিস্ট আউট করে দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা এখান থেকে যে কোনো কালার কম্বিনেশনকে নিতে পারেন এবং ধরে নেই যে আমি কপার কালারকে নিতে চাই। সো আমি কপার নামটাকে কপি করে নিলাম, কপি করে আমার নোটবুকে চলে আসব এবং নোটবুকে এসে আমাদের পেয়ার প্লটের জন্য আমরা একটা আলাদা আর্গুমেন্টকে পাস করতে পারি যেটা হচ্ছে প্যালেট নামে। সো আমি কমা দিয়ে প্যালেট আর্গুমেন্টের ভেতরে কোটেশনের ভেতরে নামটা দিয়ে দিব কপার, এবং আমি যদি রান করি তাহলে ওই কালার প্যালেটের কালারগুলো এখন এখানে ইফেক্ট করবে এবং আমরা সেই কালার কম্বিনেশনটাকে এখানে দেখতে পারি। আরও অনেক ধরনের কালার প্যালেট আছে, যেমন আমরা চাইলে কুল ওয়ার্ম নামক একটা প্যালেটকে ব্যবহার করতে পারি, যেটার জন্য আমরা এরকম কিছুটা পিঙ্কিশ লাইট টাইপের কালারকে পাওয়া যাব এবং এই কালারটাও আমার কাছে অনেক সুন্দর লাগে। আমার ফেভারিট কালার প্যালেট হচ্ছে dark 2। So let's see dark 2টা কেমন দেখা যায়। আপনাদের ভালো নাও লাগতে পারে কিন্তু আমার এটা ভালো লাগে, চোখে অত বেশি লাগে না অ্যান্ড দেখতেও একটু ফাঙ্কি টাইপের লাগে। এবং আপনারা চাইলে নিজেদের মন মতো কালার কম্বিনেশন গুলাকে এক্সপেরিমেন্ট করতে পারেন প্যালেটের ভেতরে দিয়ে, এবং যেটা আপনাদের ভাল লাগে এখান থেকে যে কোনো একটাকে চুজ করে নিতে পারেন। বিগিনারদের জন্য কুল ওয়ার্মটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হয় শেখার খাতিরে। আপনার প্লটগুলো দেখতে অতটা আহামরি হবে না কিন্তু অতটা খারাপও হবে না এবং আপনি ওখান থেকে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন গেইন করতে পারবেন। আমি আরেকটা পছন্দ করি, সেটার নাম হচ্ছে প্লাজমা, এবং প্লাজমার পিটা ছোট হাতের হবে। আমি যদি রান করি তাহলে এখানে প্লাজমা কালার কম্বিনেশনটা দেখতে পারবো। এটা আমার যখন শেখা শুরু হয়েছিল তখন এটা ব্যবহার করা হয়েছিল, কিন্তু এরপরে ডার্ক টুর সাথে পরিচিত হয়েছিলাম। এখন আমি সব প্লটিং এর লেগে ডার্ক 2 ব্যবহার করি। অ্যান্ড এই ক্ষেত্রে আপনারা সকল ধরনের প্লটিং এর ক্ষেত্রেও এই প্যালেট নামক জিনিসটাকে পাওয়া যাবেন। সো আমি যদি জয়েন্ট প্লটে আসি সেখানেও আমি প্যালেটটাকে দেখতে পারবো। প্যালেটটা কোথায়, প্যালেট কোথায়, হ্যাঁ প্যালেট কই, আল্লাহ এই তো প্যালেট। সো আমরা জাস্ট প্যালেটের ভেতরে কালার প্যালেটের নামটা দিয়ে দিব এবং এটা কাজ করবে। এবং সাথে সাথে আপনারা চাইলে এই প্যালেটের ভেতরে আপনার কাস্টম কালার কম্বিনেশনকেও দিয়ে দিতে পারেন।
এবং সেটা কিভাবে দিতে হয় এটা আমি আপনাদের উপরে রেখে দিলাম। ডকুমেন্টেশনে যান, যা একটু ঘাইটা দেখেন, সিম্পল এক লাইনের একটা কোড লিখতে হয় এবং আপনার কালারগুলাকে ডিফাইন করে দিতে হয়, সেটাই কালার প্যালেটের অংশ হয়ে যাবে সাথে সাথে। তো জাস্ট নিজেদের মতো একটু রিসার্চ করে নেন যে কিভাবে কাস্টম কালার প্যালেট আপনি সেট করতে পারেন, অথবা আপনি ওই ওয়েবসাইটেতে যা যে কোনো একটা কালার প্যালেটকে সিলেক্ট করে নিতে পারেন। Seaborn বিল্ট ইন অনেক কালার প্যালেটস আছে, যে কোনো একটাকে সিলেক্ট করে আপনার মন মতো ব্যবহার করা শুরু করতে পারেন। এবং লাস্টলি এই ভিডিও শেষ করার আগে একটা জিনিস আপনাদের সাথে বলতে চাই যে এই কালার প্যালেটগুলো সেট করাটা প্রত্যেকটা প্লটিং মেথডের সময় একটু হ্যাসেল হইতে পারে। প্রত্যেকটা প্লট করবেন, আপনাকে প্যালেট নামক আর্গুমেন্টটাকে পাস করতে হইতে হয়েছে, এবং আপনি যদি বানানে ভুল করেন তাহলে আপনাকে আবারও পুনরায় এই কাজটা করতে হবে। সো এই ক্ষেত্রে আপনার যে কাজটা করা উচিত, যদি আপনার কাস্টম কালার প্যালেট থেকে থাকে অথবা অন্য কোনো কালার প্যালেট থেকে থাকে, তাহলে আপনি Seaborn একটা মেথডকে ব্যবহার করতে পারেন ডিফাইন করে দেওয়ার জন্য যে কোন কালার প্যালেটটা আপনি ব্যবহার করতে চান। সো একেবারে শুরুতে আপনার নোটবুকের শুরুতে নতুন একটা কোর্স এলে সিম্পলি আপনি sns.set_palette নামক মেথডটাকে ব্যবহার করতে পারেন এবং এটার ভেতরে জাস্ট কালার প্যালেটের নামটা দিয়ে দিতে পারেন। সো এখানে আমি ডার্ক 2কে ব্যবহার করতে চাইতেছি, ডার্ক 2কে দিয়ে দিলাম, রান করলাম এবং আমার কাজ শেষ। এখন অটোমেটিক্যালি প্রত্যেকটা ডিস্ট্রিবিউশনের জন্য এই কালার প্যালেটটাই ব্যবহৃত হবে। সো আমি যদি আমার নোটবুকের কার্নেলটাকে রিস্টার্ট করি এবং তারপর আমি রান করি, তাহলে এখন আমি সকল ডিস্ট্রিবিউশনগুলোকে খুব সুন্দরভাবে আমার কালার প্যালেটে দেখতে পারবো। সো ডার্ক টু কালার প্যালেটে আমি সকল ডিস্ট্রিবিউশনগুলোকে এখানে দেখতে পারতেছি এবং আশা করি এর মাধ্যমে আমি আপনাদেরকে Seaborn কিছু গুরুত্বপূর্ণ প্লটিং মেথডস এবং সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ আর্গুমেন্টসের ব্যাপারে ধারণা দিতে পারছি। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে, প্রতি ভিডিওর মতোই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। আর আপনার চেনা পরিচিত যদি কোনো ডাটা অ্যানালিস্ট ভাই ব্রাদার থাইকা থাকে অথবা শিখতে চায় এরকম মানুষ থাইকা থাকে, আমার চ্যানেলের সাথে তার পরিচয়টাও করায় দিয়েন, শেয়ার করে দিয়েন হালকা করে, নিজেও একটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।